ভারতের পর্দার ব্যবহার ছিল অনেক কাল আগে থেকে, তবে পর্দাকে কি কারণে ব্যবহার করা হতো শুনলে পরে অবাক হয়ে যাবেন। পর্দা বলতে আমরা বুঝি যে জানলা দরজার পর্দা, কিন্তু একটা সময় ছিল যখন রুম ডিভাইডার হিসেবে এই পর্দার ব্যবহার করা হতো ভারতে। একটা সময় ছিল যে ভারতের যারা মহিলারা, মানে যারা হিন্দু মহিলারা, তারা কিন্তু পর্দানাসীন ছিল, অর্থাৎ তারা পর্দার বাইরে এসে পরপুরুষের সামনে আসতে পারতেন না। সেই সময় এই পর্দা প্রথার মাধ্যমে তাদেরকে একই ঘরের মধ্যে যেন আলাদা করে রাখা হতো। পরবর্তীকালে যখন যুগ বদলেছে, মহিলারা অনেক বেশি সামনের সারিতে এসেছে, যখন ক্ষমতায়ন হয়েছে, সেই সময় এই পর্দা প্রথা সরে গেছে। তবে সরে গেলে পরেও বর্তমানেও আমরা এই পর্দার ব্যবহার দেখে থাকি। কোথায় দেখে থাকি? যেমন ধরুন জানলা, দরজা বা বিভিন্ন ক্ষেত্রে। আর রং বেরঙের বাহারি পর্দার চল কিন্তু ভীষণ পরিমাণে। এবং যেটা জানা যায় যে ব্রিটিশদের আবির্ভাবের সাথে সাথেই নাকি ভারতে পর্দা জনপ্রিয় হয়ে উঠেছিল। নাকি শুধুমাত্র প্রিন্ট কিংবা বুনন নয়, এরই পাশাপাশি এমব্রয়ডারি করেও পর্দা তৈরি করা হতো সে সময়। সঙ্গে রাখুন আজ তাক বাংলাকে। অজানা খবরকে জানার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।